জগন্নাথপুরীতে এমন এক আশ্চর্য ঘটনা আছে, যার কথা আজও শুনলে ভক্তদের শরীর শিউরে ওঠে। এমন এক শক্তি, এমন এক দেবলীলা, যার সামনে রাবণও অসহায় ছিলেন। হ্যাঁ, আমি বলছি মহাবীর হনুমানের কথা, যিনি পুরীর জগন্নাথ মন্দিরে আজও সোনার শিকলে আবদ্ধ। কিন্তু কেন? এর পেছনে কোনো দেবলীলা লুকিয়ে আছে? অনেক যুগ আগে যখন জগন্নাথদেব পুরীতে প্রতিষ্ঠিত হলেন, কাছের সমুদ্রদেব প্রতিদিন এসে ভগবানের পদস্পর্শ করতেন। প্রথমে সব শান্ত ছিল, কিন্তু একদিন সমুদ্রদেব হঠাৎ উত্তাল হয়ে উঠলেন। তার শক্তিতে সমগ্র জগন্নাথ ধাম ডুবে গেল। তারপর থেকে বারবার একই ঘটনা, ভক্তরা আতঙ্কে, মন্দির চরম বিপর্যয়ের মুখে। এই ভয়ঙ্কর পরিস্থিতি ঠেকাতে জগন্নাথ দেব ডাক দিলেন তার প্রিয় ভক্ত মহাবীর হনুমানকে। ভগবান বললেন, হে বজরংবলী, তুমি সমুদ্রতটে প্রহরীর দায়িত্ব নাও, তোমার উপস্থিতিতেই সমুদ্র শান্ত হবে। হনুমান।